কি জানি ভাই, আপনাদের অর্থনীতির নোবেল পাওয়া মানুষ কি বলে। ভাই, মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব লোকের সন্তান, হয়তোবা ইংলিশ মিডিয়ামে পড়ি নাই ঠিকই, তবে একটু একটু ইংরেজি বলতে পারি। তো যাই হোক, আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থাটা ইউরোপ, আমেরিকা কিংবা অন্যান্য পাশ্চাত্যের যে সকল দেশ আছে সেই দেশগুলোর সাথে চ্যালেঞ্জ করে আমরা কিন্তু আমাদের পড়াশোনাটাকে মানে একটা যে অনন্য লেভেল, সেই লেভেলে এখনও নিতে পারি নাই। বিশ্বের 100টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের কোনো বিশ্ববিদ্যালয় টপ র্যাঙ্কিংয়ে 1 থেকে 10-এর ভিতর নাই। তারপরেও ইউরোপ, আমেরিকার বিভিন্ন জায়গায় বিলেতে পড়তে যায়। একসময় স্ট্যাটাস মেনটেন করার জন্য কিংবা ভালো একটা বিয়ে শাদী জন্য মানুষ কিন্তু বিদেশে উচ্চশিক্ষার জন্য যেত। এখন শো অফ করার জন্য যারা যেত, তারা কিন্তু এখন দেশ সেরা মেধাবী কিংবা দেশ সেরা নাগরিক কিংবা দেশের এই অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং অরাজনৈতিক সরকারের কেউ উপদেষ্টা বনে গেছেন। ভাই, একটা কথা আপনাদেরকে বলতে হবে যে মরলে পরে সমস্ত কিছু বিচার হবে, কিন্তু আমরা যে ধর্মটা পালন করছি, যে আমাদের শান্তির ধর্ম ইসলাম, ইসলাম ধর্ম, আমাদের নবী আখির জামান শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো কথা বলা যাবে না এবং তাকে নিয়ে কোনো তর্ক কিংবা বিতর্কেও যাওয়া যাবে না। যদি আপনি সত্যিকারের একজন মুসলিম হন এবং আপনি যদি একজন মানে ধার্মিক মানুষ হয়ে থাকেন, তবে আমাদের নবীকে নিয়ে কোনো কটূক্তি কিন্তু করা যাবে না। সেক্ষেত্রে
The Prophet of Islam, he married a businesswoman. The Prophet of Islam,
তিনি বিবাহ করেন একজন ব্যবসায়ী মহিলাকে।
He married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her.
শুধুমাত্র তিনি বিয়ে করেননি, বরং তিনি প্রথমে তার কাছে চাকরি করেছেন।
She took a job.
নবীজি তার আন্ডারে কাজ
He married her. I said, if you want to be a good Muslim,
আমি বলতে চাই, আপনারা যদি একজন ভালো মুসলমান হতে চান,
you have to follow the footsteps of the great Prophet.
আপনাকে মহানবীর পথ অনুসরণ করতে হবে।
And you have to marry a businesswoman.
এবং আপনাকে একটা ব্যবসায়ী মহিলাকেই বিয়ে করতে হবে।
And if you can't find one, come to us.
আপনি যদি এরকম কাউকে খুঁজে না পান, তাহলে আমাদের কাছেই আসুন।
We have
একজন অর্থনীতির নোবেল পাওয়া বাংলাদেশের এই বলবো যে ফ্যাসিবাদের, ফ্যাসিজম, মব কিলিংয়ের, মব জাস্টিসের যে জনক, তিনি একটা কাজ করেছেন। কাজটি হলো, তিনি এমসি গিল, সি ওই যেটাই বলেন, জিল আর গিল, যাই হোক, তিনি কানাডার একটা ইউনিভার্সিটিতে 2010 সালে আমাদের এই জনৈক ভদ্রলোক, বাংলাদেশের অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং অবৈধ যিনি মসনদে বসে আছেন, তিনি এমসি গিল ইউনিভার্সিটিতে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রামে উনি যান এবং সেখানে গিয়ে তিনি একটা কথা বলেন, যে কথাটায় তিনি প্রকাশ করেছেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার যে প্রথম স্ত্রী বিবি খাদিজা, ওনার আন্ডারে উনি চাকরি করতেন, কর্মচারী ছিলেন এবং কর্মচারী থেকে তিনি বিয়ে করেছেন একজন ধনী মহিলাকে এবং একজন ধনী মহিলাকে বিয়ে করার মাধ্যমে তিনি কিন্তু তিনি ব্যবসা বাণিজ্য করেছেন। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন নাস্তিক, সে যে একজন নাস্তিক লোক, এটাই তার প্রমাণ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসায়ী ছিলেন না। তিনি তার স্ত্রী তাকে ভালোবেসে তাকে গ্রহণ করেছিলেন। হয়তো উনি প্রথম জীবনে তার সাথে ছিলেন, তবে আমাদের নবীকে ভালোবেসে তিনি ইসলাম ধর্মের প্রচারের জন্য তিনি কিন্তু তার সমস্ত সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করেছেন। এখানেই বোঝার যে ভুলটা, যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি একজন ধনী মহিলাকে বিয়ে করেছেন নিঃস্বার্থে, অর্থাৎ আমাদের নবীকে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ তুমি জানো ভালো, আমাদের নবীকে তিনি লোভাতুর বুঝাতে চেয়েছেন, যে বলেছেন যে জীবনে যদি আপনি সাকসেস করতে চান, সাকসেসের পিছনে একজন নারীর হাত থাকে। হয়তোবা যদি তিনি এইভাবে যদি উনি বুঝাতে চান তাহলে একটা কথা, কিন্তু তার ইঙ্গিত অন্যরকম ছিল যে আপনি যদি অবশ্যই ব্যবসার মূলধন আপনার না থাকে, আপনি যদি ধনী হতে চান তবে অবশ্যই একজন ব্যবসায়ী মহিলাকে বিয়ে করুন এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান। এবং এই লোভী যে অগণতান্ত্রিক, অরাজনৈতিক এবং অসাংবিধানিক যে সরকারটা প্রধান সেজে বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম জীবনে তিনি একজন মানে প্রবাসী মহিলাকে বিয়ে করেন আমেরিকাতে থাকাকালীন। তিনি রাশিয়ান বংশোদ্ভূত ছিলেন এবং বাংলাদেশে আসার পরে ওই রাশিয়ান মহিলাকে ব্যবহার করে তিনি কিন্তু তার মাইক্রোক্রেডিট বিজনেস শুরু করেন এবং রাশিয়ান মহিলাটা অনেকটা ধনী ছিল এবং তিনি বিভিন্ন চ্যারিটির কাছ থেকে, বিভিন্ন সংস্থার কাছ থেকে বাংলাদেশের ৭৪-এর যে একটা দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বিশাল অর্থের টাকা বিদেশে ফান্ড থেকে নিয়ে আসে এবং তখনকার সময় যে ক্যানেডি সরকার ছিল তাদেরকে ফোর্সফুলি একটা বাংলাদেশের সাথে একটা ষড়যন্ত্র করে এবং ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষকে ভুল ভাল বুঝিয়ে যে বাংলাদেশের মানুষের জন্য যে বিদেশি অর্থ সহায়তা ছিল সেই এবং জেনেভার যে ক্যাম্পিং ছিল সেই ক্যাম্পিংয়ের যে টাকাটা বিভিন্ন জায়গা থেকে যে ফান্ড, সেই ফান্ডটা তিনি সংগ্রহ করেছিলেন বাংলাদেশের কথা বলে। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূসই কিন্তু আমাদের বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধে সপক্ষের শক্তির সাথে না থেকে স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীনতা বিরোধীদেরকে তিনি অর্থ যোগান দিয়েছেন এবং তাদেরকে মানে পুনর্বাসনের জন্য তিনি কাজ করে গিয়েছেন এবং সুদের ব্যবসা করে সুদের ব্যবসাকে হালাল দেখিয়ে বাংলাদেশের অনেক মানুষকে সর্বশান্ত করেছেন। এই ধরনের একজন মানুষ যিনি ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলেন, আমাদের নবীকে সাথে মানে সাধারণ নাস্তিক লোকদের জীবনধারাকে পরিবর্তন করতে বলেন এবং যেই লোক জীবনের শুরুতেই একজন ছাত্রকে, একজন শিক্ষার্থীকে, একটা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটকে অথবা মানে অর্থনীতির একজন ছাত্রকে যখন তিনি জীবনের শুরুতেই মানে কীভাবে লোভে পড়ে মানুষকে ট্র্যাপ করে মানে সর্বশান্ত করতে হয় এই জিনিসটা শেখায়, তার দ্বারা আর যাই হোক মানব উন্নয়ন সম্ভব না। তাই হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, কি ফান্দে পড়লা আমার সোনার বাংলাদেশ।